ধন্যবাদ জানাইতে হয় মাননীয় ডিসিরে।
আগে সমস্যা আছিল কিতা, রাস্তা ওদিকেও ব্লক, দুই ওদিকে মানুষ থাকতো, গাড়িও থাকতো, আর এখন একটু হাঁটা যায়।
যেমন হকার থাকতো, সাইডেদি ঘুরিয়া যাওয়া লাগতো, একজনের লগে আরজনের ধাক্কা লাগতো।
দেখতে খুব সুন্দর লাগের, আর যে আটতে কোনো অসুবিধা অর না।
দুদিন আগেও সিলেটের ফুটপাত দিয়ে হাঁটাচলা করা একেবারেই মুশকিল ছিল। অনেকটাই যেন সিলেটবাসীর ত্রাণকর্তা হয়ে জেলা প্রশাসকের দায়িত্ব নিয়ে সিলেট এসেছেন সারোয়ার আলম। যোগদানের পর থেকেই সিলেটবাসীর কল্যাণে নেওয়া তার একের পর এক পদক্ষেপ রীতিমতো প্রশংসায় ভাসছে।
আগে সমস্যা আছিল কিতা, রাস্তা ওদিকেও ব্লক, দুই ওদিকে মানুষ থাকতো, গাড়িও থাকতো, আর এখন একটু হাঁটা যায়, কারণ এদিকে মানুষ হাঁটতে পারে, এদিকে গাড়ি, গাড়ির সেফ, সুন্দর করে রাস্তা ক্রস, রোড ক্রসও করা যায়। আর আগে তো সব বাইদেই ঝামেলা ছিল, ওখানে দোকান থাকতো, ওটা থাকতো, ওটা থাকতো, অনেক মানুষও থাকতো, আবার ধাক্কাইয়া যাইতো গিয়ে অনেকে। এখন তো রিল্যাক্সে আসা যাওয়া গেছে।
অবশ্যই প্রশংসার দাবিদার, কারণ এই যেগুলা কাজ করছেন এগুলা কোনো ছোট কোনো কাজ না, অনেক বড় উদ্যোগ, যেগুলার উপকার সারা সিলেটবাসী মানে অলরেডি দেখতে পাইরা, প্লাস তারা এটা ভোগ কররা। তার লাগি আমরা মানে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
ফুটপাতের জন্য বাচ্চাদের নিতে অসুবিধা হইতো, এখন অনেক সুন্দর লাগতেছে, যানজট নাই, আমরা স্বাচ্ছন্দ্যে আমাদের বাচ্চাগুলো নিয়ে বাইরে যেতে পারবো বা হাঁটা চলাফেরা আমাদের জন্য খুব ভালো, ভালো লাগতেছে। এই ধারা যদি অব্যাহত থাকে ইনশাল্লাহ আমরা সিলেটবাসী উপকৃত হবো। আর ডিসি সাহেব মহোদয়ের কাছে আবেদন করছি, উনি সবসময় তিনি খেয়াল রাখেন, ফুটপাত মুক্ত করেন।
না, আলহামদুলিল্লাহ, এখন তো খুবই আরামদায়কভাবে চলাফেরা করা যেতেছে। আর স্বস্তি বুঝেই দেখেন না, ছাত্রীরা আরামসে ফুটপাত দিয়ে চলাফেরা করতেছে। আগে তো এইভাবে চলাফেরা করা যেত না, গাড়ি পার্কিং, আগে মোটরসাইকেলটা রাখা যেত না, এখন তো কিছু আরামসে স্বস্তি হচ্ছে। আর এরকম যদি স্থিতিশীল থাকে, তাহলে তো আলহামদুলিল্লাহ সিলেটের জনগণের জন্য খুবই ভালো।
তো উনি যতদিন পর্যন্ত আমাদের সিলেটের দায়িত্বে থাকবেন, উনি যদি সঠিকভাবে এই পদক্ষেপগুলো নিয়ে থাকেন, তাহলে তো thank you so much. আর উনি চলে যাওয়ার পরে যদি আবার দেখা যায় সেই আগের অবস্থা, তাহলে তো আসলে বলার কিছু নাই। মহাসড়কের কাজ, ওই কাজটা যদি দ্রুততার সহিত হয়ে যায়, উনি থাকতে থাকতে, তাহলে তো thank you. আর আমাদের সিলেট রেলওয়ে স্টেশনের যে টিকিট সংক্রান্ত একটা সমস্যা, এইটা সমাধান হলে thank you. R hawker, তো ফুটপাত দেখতেছি এখন একটু ফ্রি লাগছে, তো thank you.
যে হাঁটতে খুব সুবিধা অর, মানে কষ্ট অর না। আগে তো জাম থাকতো একটু বেশি, হকারর লাগি না আটা যাইতো না, এখন সুবিধা, সোজা আটা যায়, আটা ফুরায়। যেমন হকার থাকতো, সাইডেদি ঘুরিয়া যাওয়া লাগতো, একজনের লগে আরজনের ধাক্কা লাগতো, এখন তো ধাক্কা উক্কা নাই, সোজা রাস্তায় আটা যায়।
ফুটপাতো বইমু, আমরারে যদি কোনো ধরনের সরকারি কর্মস্থানের ব্যবস্থা থাকতো, তে তো আমরা এখানো আইলাম না। লালদিঘির পাড় তো ভাই আমার লাগি। হিনো দেওয়া হইছে মাছআলা, তরকারিআলা, কাপড়আলা, জুতাআলা। ডিসি স্যার ভাই, আমরার মতো মানুষের লাগি ডিসি স্যার। ডিসি স্যার হইল সম্মানী ব্যক্তিত্ব যারা, তারার লাগি।
আমরা ই সমাজে কোনো সম্মান আছে? কিতা করবা, যদি লইয়া যায়গি, তে তো আলহামদুলিল্লাহ মনরে বুঝাইমু যে আমার একটা কর্মস্থান আছিল, এটাও নাই।
দেখতে খুব সুন্দর লাগের, আর যে আটতে কোনো অসুবিধা অর না। প্লাস যে আগে যে হকার লাগাই, মানে অনেক হকার থাকতো, অনেক জিনিস বিক্রি করতো, যার কারণে অনেক পাবলিক এখানো তারা কিনতো। আর এখানে যে যানবাহন সৃষ্টি হইতো, প্লাস অনেক পার্কিংও থাকতো, গাড়ি বা অনেক কিছু যানবাহন পার্কিং থাকতো, যার কারণে হাঁটা একদম অসম্ভব হইতো।
প্রথমে ধন্যবাদ জানাইতে হয় মাননীয় ডিসিরে, সিলেটের জেলা প্রশাসককে। এই শহরটা দেখতেও একটু সুন্দর লাগে।